যে মানুষ বনার চেষ্টা করছে, আল্লায় তারে খালি মানুষ বানাইছইন না, মানুষে কামিল, ইনসানে কামিল বানাইয়া দিছে, যে প্রচেষ্টা করছে। আমি কইছিলাম যে আল্লায় মানষরে সব কিছু দৃশ্যমান রাখছইন না লুকাইয়া রাখছইন? মানষর মমত্ব, বড়ত্ব এগুলা লুকাইল, মন মস্তিষ্ক এগুলা লুকাইল, উদারতা, সখাওয়াত এগুলা লুকাইল। আর দোষ যেগুলা আছে, হিংসা, বিদ্বেষ, অহংকার, এগুলাও লুকাইল। পরীক্ষা আমরার লাগি অউ জিনিসটা যে আল্লায় যে হদ দিছইন, ওই হদর ভিতরে আমি থাকি না আমি ইটাতে রশি ছিড়িলাই। বলদে যখন ডিগরার রশি ছিড়িলায়, তখন মালিকে কিতা খুশ অইন নি? বাদর দিন অত বড় বাড়ল এগু গলাত লটকাইয়া দিয়া কইন, "ও যা, আর লড়াচড়া করতে পারতে না।"